আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
নামাজ পড়ে দোয়া করবেন, কান্দলে কোনো কান্দলে আরো পাপ হইব।
এইটাই তো সময় মারে আমাকে ঘরে বউ কইরা নিয়ে যাওয়া।
সবসময় তো আপনারে মা হিসাবে দেখছে, মেয়ে আপনারা যখন খুশি নিয়ে যাবেন।
বিয়ের পর আপনার যখন মন চাইবো বাড়িতে চলে আসবেন, এর হাতে রান্নাও খেলেন, পাশাপাশি গ্রামে আত্মীয় হইলেই একটা মজা।
বাকি টাকা কি মানে বিদেশে যাওয়ার আগে দিলেই হবে?
যাওয়ার আগে আগে দিয়ে দেবো। এতটুকু কষ্ট না করলে তো বিদেশে স্বপ্ন পূরণ হইব না।
আমিও কিন্তু তোর মতো বিয়ে করে বিদেশে যাইতেছি।
তাই নাকি? তো কি হলো, হঠাৎ ডাক দিলা যে?
শরীর ভালো কিন্তু মন ভালো না।
কি করলে আপনার মনটা ভালো হইব এটা শুনি।
তো আপনি এখন আমার নিয়ে ঘুরতে যাইবেন।
মনে হয় ঘুরতে গেলে গ্রামের মানুষ কি করবে?
হবু বউরে নিয়ে ঘুরতে যাইবেন, তাতে কারো কিছু যায় আসে না। আপনার আর আমার যে বিয়া ঠিক হয়েছে তা পাঁচ গ্রামের সব মানুষ জানে। এখন চলেন ঘুরতে নিয়ে যান আমারে।
ঠিক আছে, উঠো।
আস্তে চালাবেন, আমি যাতে পড়ে না যাই।
তো
হ্যাঁ। আমার সালামি দেন।
আমি কইছি তোমারে সালাম করতে।
আর এই সালাম মানুষের জীবনে একবারই করে। দেন আমার সালামি দেন।
হাতটা দাও তো।
আমার লাগে আংটি কিনে রাখছিলেন।
তুমি ভালো আছো?
আছি ভালো আব্বা, আপনি ভালো আছেন?
আছি ভালো আছি। তোমার বিদেশ যাওয়ার তারিখ কি ফাইনাল হইছে?
আল্লাহ বাঁচায় রাখলে আগামী সপ্তাহে রওনা দেব। কি হইলো, তুমি মন খারাপ করতেছো কেন? আমি তো দুই বছর পরেই চললাম ছুটি নিয়ে। হ্যাঁ দোয়া বেরো।
ভালো।
কাইন্দো না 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 মা, আমি চললাম তাড়াতাড়ি। তুমি এরকম মন খারাপ করে থাকলে আমি যাইতে পারবো না। আমি তো সারা জীবনের জন্য চলে যেতেছি না, কিছুদিন পরেই চলে আমি।
ভাইয়া দেরি হইতেছে, তাড়াতাড়ি চলো।
হ্যালো
আব্বা, আমি মোহন।
এখন কই তুই?
আমি শ্রীলঙ্কা। আব্বা আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি রে, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। আমার সাথে আরো কয়েকজন বাঙালি আছে বিভিন্ন জেলা।
রেশমির লগে কথা কও।
আচ্ছা দেন।
হ্যালো
হ্যালো রেশমি,
কেমন আছেন?
সব ঠিকঠাক আছে, চিন্তা করো না।
আপনি গেছেন মাত্র দুই দিন হয়েছে, আমার কাছে মনে হইতেছে অনেক দিন হয়ে গেছে।
এখন রাহি, পরে সময় হইলে ফোন দিব না। হ্যাঁ
রেশমি।
জি আব্বা।
মোহনে কি তোমার ফোন দিছিল?
না।
আচ্ছা,
কোনো সমস্যা হলো নাকি? মোহন তো পাঁচ দিন ধরে ফোন করতেছে না।
আমি তো বুঝতে পারতেছি, তুমি যাও, চিন্তা করো না। তখন মোহনের তো ছয় দিন হলো কোনো খোঁজ নাই, তুমি কিছু জানো নাকি?
ছয় দিন কোনো যোগাযোগ করে নাই ও।
কোনো বিপদ আপদ হয়নি তো বাবা?
বিপদ হবে কেন কাকা? সোমালিয়ার জঙ্গলের ভেতর দিয়ে কিছু দূর গিয়ে আবার শিপে উঠবে, বেশি সময় লাগার কথা না। আমি দেখছি কি করা যায়।
কিছু কইলো?
শওকত তো কিছু বলতে পারলো না।
ভাইজান আপনি তো চিন্তা করেন না তো, আল্লাহ আল্লাহ করা ছাড়া আমার কোনো পথ নেই ভাই, আল্লাহ আল্লাহ করেন।
কাকা, মোহনরা তো সোমালিয়ার জঙ্গলে গিয়ে দুই দল হয়ে একটা দল উত্তর দিকে গেছে। আজ একজন আমাকে কল দিছিল, আমি মোহনদের কথা জিজ্ঞেস করলাম, কিন্তু ও কিছুই বলতে পারলো না। আমিও যোগাযোগের চেষ্টা করছিলাম, কিন্তু ফোন বন্ধ পাচ্ছি।
আমার মোহনের কোনো খোঁজ পাইলে কথা বলতেছে না কেন? আমার মোহন কই?
শওকত বলতেছে যে ওই মোহনের দলে এখনো পৌঁছায় নাই।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে নিউজ জি। বৈধ পথে সাউথ আফ্রিকা যাওয়ার সময় দশ বাংলাদেশি সহ গুলি করে হত্যা করেছে। হত্যার পর লাশ সাগরে ফেলে দিয়েছে।
কেন তোরে আমি পাঠাইলাম, আমার সর্বনাশ হয়ে গেছে।
আপনারা সবাই জানেন আমার বড় ছেলে বিদেশ যাওয়ার পথে ইন্তেকাল করছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। তার লাশ আমরা পাই নাই, তাহলে তারে ক্ষমা করে দিবেন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আব্বা খাইতে আসেন।
আমার ক্ষুধা।
আম্মা আপনি খাইতে আসেন।
মতিন কাকা, আপনার পোলা তো বাচ্চা নাই, পোলার বউ তো জোয়ান মাইয়া, তা আপনি নিজে খাওয়াইবেন কে? পাঠাই দেন বাপের বাড়ি।
ভাইজান আমি বলি কি, আমি আমার মেয়েটারে আমার বাড়িতে নিয়ে আসি। আশেপাশের লোকজনের কথা কুকথা রাস্তায় বেরোতে পারি না।
রেশমি রেশমি আমার বাড়িতে খুশির বন্যায় ভাসায় দিছে। আমি রেশমি সেই বাড়িতে আর ফেরত পাঠাবো না ভাই। আজ দেখো কাল তো বিয়া দিবেনি, কিন্তু আমার তো আরেকটা পোলা আছে। আমি শরীয়ত মোতাবেক রেশমির সাথে রিঙ্কুর বিয়ে দিব, এটা আমার সিদ্ধান্ত। মারে, তোমার বাপের লগে আমার কথা হয়েছে, তোমার আমি রিঙ্কুর লগে শরীয়ত মোতাবেক বিয়ে দিতে চাই, তুমি না করো না।
বলেন মা, কবুল? কবুল?
কবুল।
বাবা আপনি বলেন কবুল?
কবুল।
রেশমি তাড়াতাড়ি খাবারটা দাও, দেরি হয়ে গেল তো, দোকানে যাবো।
আসতেছি তো। এই যে আজকে একটু তাড়াতাড়ি এসো।
আম্মা, কি ব্যাপার, আম্মা কই?
আমার তো বাইক নাই।
কই গেছে?
নানা বাড়ি। আমি প্রেগনেন্ট।
এর মানে তুমি মা বাবা, আমি বাবা।
যখন জঙ্গলের গভীরে পৌঁছালাম, একদল সোমালিয়ান দস্যু আমাদেরকে আটকায় ফেলায়। দীর্ঘ তেরো মাস সেখানে অত্যাচারের কারণে আমাদের চোদ্দ জনের মধ্যে নয় জনই মৃত্যুবরণ করে। আমার তো প্রায়ই মনে হইতো যে নিজেই জীবনটা শেষ করে ফেলাই। তারপর যখন তোমাদের কথা মনে হইতো তখনই আবার ভাবতাম যে যে করেই হোক আমাকে বাইচা ফিরতে হবে। তারপর একদিন আমরা পাঁচজন ওদের চোখ ফাঁকি দেওয়ার সুযোগ পেলাম। শুরু হইলো বাইচা থাকার লড়াই। অবশেষে ফিরলামও, কিন্তু জীবনের প্রয়োজনে যে জীবন আছে, এই যেমন আমার জীবনের রেশমি, আমাদের একটা সুন্দর ভবিষ্যতের জন্য সাত সমুদ্র পার হয়ে গিয়েছিলাম জীবিকার তাগিদে। তেরো মাস পরে এসে দেখি আমার কোনো কিছুই আর আমার নাই। আরে জীবন।
আমার তুই মাফ করে দিস, এছাড়া আমার কোনো উপায় ছিল না।
কিরে মোহন না বাবা রে, মরে গেছিলি এটাই তো ভালো ছিল, কিনলে যে ফেরত আইলি, বাইসে থেকে সব সহ্য করা যায়।
এই চিঠি তোমরা যখন হাতে পাইবা তখন আমি তোমাদের ছাইরা চিরকালের জন্য বহুদূর চলে আসছি। আমি বুঝতে পারছি তোমরা যতখানি কষ্ট পাইছো আমার নিখোঁজ হওয়ার সংবাদে তার চেয়েও বেশি কষ্ট পাইছো আমি ফিরে আসায়। তোমাদের কাছে অনুরোধ, আমারে মাফ করে দিও। তোমরা সবাই ভালো থাইকো।